আসসালামু আলাইকুম। আজকে মাংসের চেয়েও বেশি স্বাদের একটা বেগুন ভাজা করব। চলুন শুরু করি। এর জন্য আমার কিছু বেগুন লাগবে। আমি কিছু বেগুন নিয়েছি, যে বেগুনগুলো না লম্বা না গোল, মোটামুটি সাইজের কিছু বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর এখন একটা পিলার দিয়ে বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। একটা পিলার দিয়ে আমি কিভাবে এটার চামড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং বেগুনের যে বোটাটা, মানে যে ডাটাটা থাকে, ওটারও কিন্তু আমি চামড়াটা পিলার দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আমি ওই ডাঁটিটা কিন্তু পুরোপুরি ফেলে দিব না, অর্ধেকটা, এই যে অর্ধেকটা অংশ রেখেও দিয়েছি। এবার আমার বেগুনটাকে স্পেশালভাবে কেটে নেয়ার পালা। বেগুনের গোড়ার দিকটা জোড়া লাগানো থাকবে আর আগার দিকটা আমি কেটে ফালি করে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আগা থেকে কেটে কেটে বেগুনটাকে ফালি করে নিলাম। তারপর আবার উল্টো করে এখন বেগুনটাকে আবার কেটে নিব। ওই একইভাবে আবার কেটে নিচ্ছি। তাতে বেগুনটা একদম ফিঙ্গারের শেপ হয়ে যাবে, মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু যেরকম হয় সেরকম করে তৈরি করে নিলাম। আর বেগুনের গোড়ার দিকটা কিন্তু জোড়া লাগানো রয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন এই বেগুনটাকে আমি একটু সেদ্ধ করে নিব। এজন্য চুলায় একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সামান্য হলুদের গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে পানিটাকে ফুটিয়ে নিলাম। পানিটা যখন ফুটে উঠল তখন বেগুনটাকে এই পানির মধ্যে দিয়ে একদম হাই হিটে আমি বেগুনটাকে 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এখন বেগুনটাকে আমি পানি থেকে তুলে একটা ঝাঁঝরিতে রেখে পানিটা ঝরিয়ে নিব। এখন আমি একটা ব্রেড ক্রাম্বের একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা ব্রেড ক্রাম্ব নিয়ে তার মধ্যে সমান পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, এক সেশে ম্যাগি মশলা, কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো। জিরের গুঁড়োর পরিবর্তে এখানে অরিগ্যানো পাউডারও দেওয়া যাবে। আর এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি গার্লিক পাউডার। দিয়ে পুরো শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 3টা ডিম নিলাম। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, টালা জিরের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে ডিমের মিশ্রণটাকে ভালো করে বিট করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম। দিয়ে ডিমের মিশ্রণটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে ঝরিয়ে রাখা বেগুনগুলো ছিল, সেদ্ধ করে ঝরিয়ে রেখেছিলাম আগে আমি, সেই বেগুনগুলোকে কিচেন পেপার দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে চেপে চেপে সবগুলো পানি মুছে নিব। নিয়ে এখন আমি যে ব্রেড ক্রাম্বের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই ব্রেড ক্রাম্বের মিশ্রণের মধ্যে বেগুনগুলোকে কোট করে নিব।
ভালো করে হাত দিয়ে চেপে চেপে চারিদিকটায় আমি একদম ভেতরে বাইরে সুন্দর করে করে বেগুনটাকে কোট করে নিচ্ছি ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তা দিয়ে। এবং যেহেতু এগুলো ফালি ফালি করে তৈরি করে নেওয়া, এজন্য একটু সময় লাগবে কোট করতে। তারপর আমি ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে এখন আমি গরম করে নেয়া তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করতে আমার এখানে 7-8 মিনিট সময় লেগেছে এবং তেলটাকে ভালো গরম করে তারপর মিডিয়াম হিটে এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে বেগুনটাকে ফ্রাই করে নিতে হবে। এই যে আমি বেগুনটা ফ্রাই করে নিলাম, দেখতে কি সুন্দর হয়েছে তাই না? এরকম করে করে আমি বাকি দুটো বেগুনকেও করে নিব। আমি এখানে 3টা বেগুনের ফ্রাই করেছি। আবারও একটা পানি ঝরিয়ে নেওয়া বেগুনকে নিয়ে ব্রেড ক্রাম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালো করে কোট করে তারপর ডিমের মিশ্রণে ডুবিয়ে এখন আমি গরম করে রাখা তেলের মধ্যে দিয়ে এটাকে মোটামুটি ডুবো তেলে করলেও হবে অথবা ডুবো তেলে না দিতে পারলেও মানে অর্ধেকটা ডুবে থাকে এই অবস্থায়ও কিন্তু ভেজে নেওয়া যাবে। তারপর আমি 5-7 মিনিট দুই পাশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু আমি ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি তেল থেকে ভালো করে ঝরিয়ে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখন একটা বেগুন আপনাদেরকে কেটে স্লাইস করে দেখাচ্ছি, চলুন। এরকম একটা বেগুন ভাজা যদি সামনের রমজানে ইফতারের টেবিলে রাখা যায় তাহলে কিন্তু সবাই প্রশংসা করবে ইনশাল্লাহ। আর এই বেগুন খেয়ে কেউ বলতেই পারবে না যে এটা কি বেগুন নাকি অন্য কিছু। আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।